দেশি ট্যাংরা মাছের সাথে কোন কোন ধরনের মাছ চাষ করা একেবারেই ভুল এবং করলে খামারি লস খেয়ে যাবে। তো বন্ধুরা, আজকে এই সম্পর্কে থাকছে বিস্তারিত আলোচনা পুরো ভিডিও জুড়ে। তো চলুন জেনে নেওয়া যাক। আমরা সাধারণত ট্যাংরা মাছ চাষ করি, কিন্তু দেখা যায় যে কাঙ্ক্ষিত ফলাফল পাওয়া যায় না, আবার চাষিরা লস খেয়ে যায়। এর কারণ হচ্ছে আমরা অনেকেই জানি না যে ট্যাংরা মাছের সাথে, অর্থাৎ দেশি ট্যাংরা মাছের সাথে কি কি মাছ চাষ করা খুবই লাভজনক, আবার কোন মাছ চাষ করা যাবে না। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শুধু জানাবো যে কোন ধরনের মাছ ট্যাংরা মাছের সাথে চাষ করা যাবে না। তো বন্ধুরা, আমি ট্যাংরা মাছ সম্পর্কে আমার ইউটিউব চ্যানেলে অনেকগুলো ভিডিওই ছেড়েছি যে আপনারা কিভাবে চাষ করবেন, বিঘা প্রতি কয় হাজার দেবেন, সব কিছুই কিন্তু আমার ইউটিউব চ্যানেলের ভিডিওতে রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো ট্যাংরা মাছের সাথে যদি কেউ শিং মাছ চাষ করেন তাহলে আপনার ক্ষতি হবে নিশ্চিত, কারণ ট্যাংরা মাছ আর শিং মাছ যখন একসাথে চাষ করা হয় তখন শিং মাছগুলো মারা যায় আর দেশি ট্যাংরা মাছ অল্প পরিমাণে মারা যায়। তাতে দেখা যায় যে একটা মাছ টিকে আরেকটি টিকে না। এতে করে আমাদের দেশের যারা খামারি ভাইরা রয়েছেন তারা কিন্তু ব্যাপক লস খেয়ে যান, ফলে মাছ চাষ থেকে তাদের মন মানসিকতা হারিয়ে ফেলেন। এই জন্য ট্যাংরা মাছ যখন চাষ করবেন তখন শিং জাতীয় কোনো মাছ পুকুরে দিবেন না, জাস্ট আপনি বাংলা মাছ দিতে পারবেন। তো বন্ধুরা, যারা মাছ চাষ করছেন, আমাদের দেশের যারা চাষি ভাইরা রয়েছেন তারা কিন্তু বরাবরই লস খেয়ে যাচ্ছেন, কারণ মাছের দামটা স্থায়ী হচ্ছে না, সবসময় ওঠা নামা হচ্ছে এবং মাছের জন্য যে মেডিসিন, ফিড এবং অন্যান্য যে আনুষঙ্গিক ওষুধগুলো রয়েছে বা মেডিসিন রয়েছে, এইগুলো কিনতে কিন্তু চাষিদের হিমশিম খেয়ে যেতে হচ্ছে। তার কারণ একটাই যে খামারিরা মাছ চাষ করছে ঠিকই, কঠোর পরিশ্রম করছে ঠিকই, উৎপাদনও হচ্ছে, কিন্তু খামারিরা এগিয়ে যেতে পারছে না, যার জন্য মাছ চাষ পেশা থেকে অনেকেই কেটে পড়ছেন। তো আমি তাদেরকে বলবো যে আপনারা যেটাই করেন ভেবে চিন্তে করবেন, তাহলে লস হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। আর যারা মেডিসিন এবং খাদ্য কম ব্যবহার করবেন তারা সেই ধরনের মাছ চাষ করবেন। আমার ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে, সেইগুলো আপনারা দেখে আসতে পারবেন। তো বন্ধুরা, আমি মাছ চাষ নিয়ে অনেক ভিডিও ছাড়ি, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সহযোগিতা থাকলে আমি আরও নিত্য নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো। ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে যে দেখলেন যারা, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।